আমি আপনাকে একটা নসিহত করি, হ্যাঁ, যেই নসিহতটা আমাকে এক বড় ভাই করেছিলেন। আমি যখন মিশরে আসছি, আমাকে আমার এক বড় ভাই বললেন, আপনি মিশরে আসছেন, এত পরিমাণ ফ্রুটস খাবেন যেন আপনার বিমান ভাড়াটা উঠে যায়।
উঠে যায়।
ধরেন আপনি মিশরে আসছেন, আপনার 50,000 টাকা বিমান ভাড়া ছিল।
হুম।
আপনি যদি এখানে মালটা খান, ধরেন এক কেজি মালটা হচ্ছে মাত্র মিশরীয় 50 টাকা, হ্যাঁ 20 পাউন্ড, ধরেন বাংলাদেশ টাকায় 50 টাকা, আর বাংলাদেশে হচ্ছে 300 টাকা, 350 টাকা।
20 পাউন্ড। ধরেন এই জায়গায় 20 পাউন্ড। হুম।
তা আপনার প্রতি কেজিতে যদি 300 টাকা সেভ হয়, এভাবে আপনি যদি 2 মাস মালটা খান, 3 মাস মালটা খান বা অন্যান্য ফ্রুটসগুলো খান, এভাবে সেভ হইতে হইতে আপনার আলটিমেটলি কি হয়ে যাবে, বিমান ভাড়াটা সেভ হয়ে যাবে।
কিন্তু খাইতে তো মন চায় না।
না খাইতে কেন মন চাইবে না, এখানে কোনো ফরমালিন নাই, আর এত মিষ্টি, এখানে যেহেতু বৃষ্টি নাই, যার কারণে বৃষ্টি না থাকার কারণে এখানকার ফলগুলো অত্যন্ত মিষ্টি।
হ।
আপনি এত পরিমাণ ফ্রুটস খাবেন যেন যে টাকা সেভ হবে ওই টাকা দিয়ে আপনি বাড়িতে আসা যাওয়া করতে পারেন, ঠিক আছে?
বিমান টিকিট বিমানে। হ্যাঁ হ্যাঁ, এখন থেকে খাওয়া হবে।
আমিও সেই নসিহত আপনাকে বললাম, ঠিক আছে?
ওকে ওকে ওকে, খাওয়া হবে ইনশাল্লাহ।